প্রথম রাউন্ডের লাস্ট খেলা। এদিকে আছে তমালদা, আর এদিকে আছে কার্তিক, ডোডো, অনেকেই আছে। ফার্স্ট বল শুরু, কার্তিকটা বল, খুব সুন্দর একটি চার তমালদার ব্যাট থেকে দেখতে পেলাম। খুব সুন্দর চার, আর একটা দুটি বলে দুটি চার দেখতে পেয়েছি। ডট বল, খুব সুন্দর একটি চার। ও খুব সুন্দর একটি চার, আউট হয়ে গেল তমালদা। খুব সুন্দর তিনটি চার মেরেছে। রান সংখ্যা 16। সেই ব্যাটে আজ এক ওভারে রান সংখ্যা 16, এখনও দু ওভার বাকি আছে। আউট হয়ে গেল প্রথম বলেই। New batsman, dot ball, dot ball, out আছে, dot ball, no ball. দু ওভার রান সংখ্যা 17। বলে আছে পাকুদা, খুব সুন্দর শট, Dot ball, খুব সুন্দর চার, no ball, white ball, dot ball, wide ball, dot ball. খুব সুন্দর একটি চার আবার দেখতে পেলাম। ও শট, খুব সুন্দর একটি চার, দারুণ সুন্দর একটা চার দেখতে পেলাম। তিন ওভারে 37 করতে হবে, 36 হয়েছে। ব্যাটে আছে তোজো, সুজয়, ওপেনিং আছে তোজো, সুজয় দা আছে নন স্ট্রাইক, বলে আছে সবুজ,
ব্যাটে করে মার্কা
তোজো ভার্সেস সবুজ।
13 করে লাগে।
ফার্স্ট বল শুরু এখনই,
একটু না ভালো বল, এই বলটা
হোয়াইট বল,
এরকম আস্তে আস্তে করে, এরকম আস্তে করে যা। বাজে বল ভাই, শর্ট বল না।
খুব সুন্দর একটি চার, Single run.
2-6 কর, ভালো বল, গুড বল ভাই।
ও খুব সুন্দর একটি সেভ, কিন্তু ভিডিওটা দেখাতে পারলাম না।
3 বল 3-এ 7 হয়েছে। কর ব্যাটে বল কর, ছোটকা চাপ, ছোটকা চাপ, ছোটকা চাপ, চাপ। গুড বল ভাই।
খুব সুন্দর একটি চার আবার,
11 দে দে, লাস্ট বলটা ডট। 4 বল বাজে বল
খুব সুন্দর একটি আবার দেখতে পেলাম চার।
ভাই, বাইরে করিস কেন বাড়া, ভেতরে।
এ বেশি বকছে, নো বল। খুব সুন্দর একটি চার আবার, এক ওভারের রান সংখ্যা 20। খুব সুন্দর একটি চার, Wide ball, sorry right, out আছে, আউট হয়ে গেছে। 4, সিঙ্গেল রান, ওভার 29। এখনও জিততে গেলে 8 রান বাকি আছে, 8, 6 বলে 8, খুব 4, 5 বলে 4, আউট হয়ে গেছে। 4 বলে 4 বাকি, wide ball, Singh dot ball, এখনও 3 বাকি। দারুণ সুন্দর বল, 2 বলে 3, খুব হাড্ডাহাড্ডি লড়াই। 2 বলে 3, 2-এ 3, তোজো কি পারবে? ফুলটেস বল, 4, উইন হয়ে গেছে।